বিএনপির তৃণমূল তৃণমূল নেতা কর্মীদের আজকে এখানে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হবে ভোটের মাধ্যমে। আমরা এখন কথা বলবো সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমান কেরানির সাথে। আপনার আজকে যে ভোট হচ্ছে এর অনুভূতিটা আপনি প্রকাশ করুন।
অনুভূতি আসলে দীর্ঘ আঠারো বছর আমরা তো ভোট কি জিনিস এই দেশে ছিল না, আমরা ভোট দিতে পারি না, ভোট কেন্দ্রে যাইতে পারি নাই। তা আমরা আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় যে সারা বাংলাদেশে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য যে কাউন্সিল হচ্ছে, এই কাউন্সিলের মাধ্যমে আমরা ভোটাররা ভোট দিচ্ছি, আমরা নির্বাচিত হব। যেই আমাদের প্রার্থী নির্বাচিত হোক, আমাদের ভাই সবাই আমরা এক ভাই, যেই নির্বাচিত আমাদের কারোর সাথে কারো কোনো আমরা ভোটের ভোটের মাধ্যমে আমরা যেন ভালো একজন সেবক নিতে পারি, দিতে পারি এলাকার মধ্যে, ইউনিয়নের মধ্যে এবং জেলা পর্যায়ে, এটাই আমরা চাই। আমরা এই সুস্থ এবং সুন্দর পরিবেশে নির্বাচন যেন আগামীতে আরো ভালোভাবে সুন্দরভাবে দিতে পারি, এটা আমরা প্রত্যাশা করি।
যাক, আপনার অসংখ্য ধন্যবাদ। আপনার যে কর্মকাণ্ড, আপনি বিএনপির সাত নম্বর ওয়ার্ডে যে কর্মকাণ্ড, যে দিন নির্বাচিত হবে আপনারা সকলে মিলে একসাথে কাজ করবেন এবং জনগণের সেবা সেবা প্রত্যাশা, মনোনীত সেবা দিবেন, সে প্রত্যাশা কামনা করছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বিএনপির ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ডের বোর্ডের কার্যক্রম শুরু হয়েছে। আমরা এই বিষয়ে কথা বলবো নির্বাচন পর্যবেক্ষকের সাথে। ভাই, আপনার নাম পরিচয় একটু দেন।
যে আমার নাম অ্যাডভোকেট সাইফুল ইসলাম দীপু। আমি আজকে দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির কাউন্সিল এবং প্রতিনিধি নির্বাচনের একজন পর্যবেক্ষক হিসেবে দায়িত্বে আছি। আপনারা ইতিপূর্বে দেখছেন যে এই আমরা দেওপাড়া কেন্দ্রে গেছি, ওইখানেও স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন হচ্ছে। এক নং ওয়ার্ড পাঁচপাড়া, ওইখানেও স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন হচ্ছে। এবং আমরা বর্তমানে আছি সাত নং ওয়ার্ড বসুদুইতায়। এখানে আপনি ভোটারদের দিকে যদি একটু দেখান, প্রচুর ভোটার উপস্থিতি। আপনি দেখছেন মানুষ কিভাবে নির্বাচনে ভোট দেওয়ার জন্য উৎসবমুখর পরিবেশে লাইনে দাঁড়িয়ে। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির এই নির্বাচনের প্রক্রিয়া, এই নির্বাচন প্রক্রিয়া আমরা অব্যাহত রাখবো। গণতন্ত্রকে ভিতকে শক্তিশালী করার জন্য আমাদের সতেরো বছর যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে জাতীয় নির্বাচন না হওয়া পর্যন্ত। ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ। আমরা আসলে কথা বলছিলাম আমাদের সেক্রেটারি সাধারণ সম্পাদকের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম পরিবেশে ভোট হচ্ছে। আচ্ছা, সাত নং ওয়ার্ড ছাড়া আর কোনো কি ভোট হচ্ছে?
জি, ভোট হচ্ছে এক নম্বর পাঁচপাড়া আর তিন নম্বর পাঁচ নং দেওয়া পাড়া।
পাঁচ নং দেওয়া।
মোট তিন ওয়ার্ডে আজকে ভোট হচ্ছে।
আজকে তিন ওয়ার্ডে ভোট হচ্ছে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন সেক্রেটারির সাথে যে কথা বললাম, সোহেল সাহেবের সাথে, এখানে সুন্দর মনোরম পরিবেশে ভোট হচ্ছে। ভোটার সংখ্যা ভোট এখানে কতজন বলছিলেন?
তিনশো নয় জন, তিনশো নয় জন উপস্থিতি আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো।
তিনশো নয় জন।
তৃণমূল বিএনপি নেতা কর্মীদের মাঝে উৎসব আনন্দ মুখর পরিবেশে ভোট হচ্ছে। আমার ভাইজান নির্বাচন পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করতেছে, ভাইয়ের একটা পরিচয় জানবো।
আমি আমার নাম তোফাজ্জল হোসেন সবুজ, আমি কবিরুদ্দিন ডিগ্রি কলেজের সাবেক ছাত্রনেতা। আমার পিতা মরহুম মুক্তিযোদ্ধা তোফায়েল আহমদ। আমাদের দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের আজকে তিনটি ওয়ার্ডে, এক নম্বর, পাঁচ নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডে আমাদের দলের যে গঠনতন্ত্র অনুযায়ী আমাদের ভোট পরিচালনা হচ্ছে। আমরা দীর্ঘ সতেরো আঠারো বছর যে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে নেতৃত্ব দিয়ে আসতেছে, তার ধারাবাহিকতা আমাদের দলের ভিতরেও খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আজকে ভোট অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। তা আমি প্রত্যেক ভোটারদেরকে এবং যারা প্রার্থী আছে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের লক্ষ্মীপুরের গণমানুষের নেতা শহীদুদ্দিন চৌধুরী আনিবের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা রইল। অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে আমরা ইনশাল্লাহ আমরা পাশাপাশি এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবিও জানাই যে অতি দ্রুত একটা গণতান্ত্রিক সরকার হাতে ক্ষমতা হস্তান্তর এবং জাতীয় নির্বাচন দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনাকে ধন্যবাদ অসংখ্য।
অসংখ্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু একটু অনুভূতি প্রকাশ করবো আজকে নির্বাচনের বিষয়ে।
আসলে সুন্দর দীর্ঘদিন পর আসলে গণতান্ত্রিক আন্দোলন সতেরো বছর বিএনপি করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আসলে বিএনপি যে গণতান্ত্রিক একটা দল, সেটা আজকে দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের এক নং ওয়ার্ড এবং সাত নং বসুদিতা ওয়ার্ড, দেওয়াপাড়া ওয়ার্ডে আজকে যে কাউন্সিল, কাউন্সিলের মাধ্যমে তা প্রমাণ হয়েছে। ইনশাল্লাহ আমরা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিভাইয়ের নেতৃত্বে আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধার হওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং যারা এই ওয়ার্ডে প্রার্থী সুশৃঙ্খলভাবে আমি সমস্ত প্রার্থীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটু ভাইয়ের একটু অনুভূতি জানবো। ভাইয়া একটু বলেন এই নির্বাচন বিষয়ে আজকে।
আজকে নির্বাচন বিষয়ে আমরা অত্যন্ত আনন্দিত। দীর্ঘ ষোলো সতেরো বছর পরে আজকে সুন্দর উৎসব মুখরভাবে লোকজন ভোট দিচ্ছে সুন্দরভাবে। আমরা খুবই খুবই আনন্দিত।
দেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মনোরম পরিবেশ।